মাঝে মাঝে আমার স্বামী কিছু কাণ্ড করে, সেগুলো দেখে মানে আমি অবাক হয়ে যাই যে ও কিভাবে পারে এইসব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমার স্বামীর কাণ্ড দেখেন, ওর হচ্ছে অনেক দিন ধরে পাঙ্গাস মাছ খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার ভয়ে নিয়ে আসতে পারে না, যার কারণে ও চুপি চুপি পাঙ্গাস মাছ নিয়ে এসে রাতে ফ্রিজে রেখে দিছে এগুলো পরিষ্কার না করে। আর হচ্ছে পরে আমি দেখতে পাই যে ও মাছ নিয়ে আসছে, তো এগুলো আমি পরের দিনে সকালবেলা এগুলো সব বের করে আর একটু ভালো করে ধুয়ে সব আমি প্যাকেট করে রাখছি। তো যে কথা বলছিলাম যে ও নাকি আমার ভয়ে পাঙ্গাস মাছ মানে মাছটা নিয়ে আসতে পারে না, কেননা পাঙ্গাস মাছ আমার তেমন একটা পছন্দ না, কিন্তু কি বলবো ও যে এত মানে পরিমাণে পাঙ্গাস মাছ লাভার, মানে ও খুবই পছন্দ করে। ওর মনে হয় যতগুলো মাছ আছে সব চাইতে এই পাঙ্গাস মাছ পছন্দ। তো ও মানে পারলে তো প্রতিদিনই পাঙ্গাস মাছ খেতে পারে, মানে চায়, শুধু আমার জন্য নিয়ে আসতে পারে না। আর দেখছেন যে পাঙ্গাস মাছ তো কিনছে, তারপরে আবার কত বড় বড় পিস করছে। তো যে মাছের দাম, এত বড় বড় পিস করার কোনো দরকার ছিল? কিন্তু এই যে মানে আমাকে না জানিয়ে যেটা করবে সেটা ওর মতো করে করবে। তো যাই হোক, মানে আমার আমার কথা কি যে মাছ ফ্রিজে আছে, এগুলো শেষ হয়ে যাবে, আবার সামনে মাসে কিনবে, কিন্তু ও মাছ থাকতেই নিয়ে আসছে, এই জন্য হয়তোবা আমি রেগে যাব, এই জন্য চুপি চুপি নিয়ে এসে রেখে দিছে। কিন্তু পরে তো জানতেই পারি, আর পরে জানতে পারলে পরিস্থিতিটা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য ও আর মানে এই কাজটা করে। তো যাই হোক, ও যেহেতু খেতে চাইছে তো ওকে একটু অনেক মজা করেই রান্না করে দিতে হবে পাঙ্গাস মাছটা। আর ও একটা সময় আমার শ্বশুর যখন চাকরি করতো তখন হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে শোনা এগুলো যে আমার শ্বশুর যখন চাকরি করতো তখন ও প্রতি মাসে আব্বা বেতন পাওয়ার সাথে সাথে ও আব্বার কাছ থেকে টাকা নিয়ে নিত, নিয়ে বাজারে যেয়ে এত পরিমাণের মাছ কিনতো, কি বলবো। আমার শাশুড়ি বলতো যে অনেক অনেক করে মাছ কিনে নিয়ে আসতো, নিয়ে এসে সে একা একাই কাটতো, আমার শাশুড়ির সঙ্গে ধুয়ে পরিষ্কার করতো, আমার শাশুড়িকে অনেক সহযোগিতা করতো। তো ও কিন্তু অনেক সুন্দর মাছ কাটতে পারে, ও আমাকেও সাহায্য করে মাঝে মাঝে মাছ কাটায়। তো আমিও পারি খুব ভালো, কিন্তু ও পারে। তো আম্মা বলে যে ও মানে মাছ কিনে নিয়ে আসবে গাদা গাদা মানে সারা মাসের জন্য, আর হচ্ছে ও মাছ পছন্দও করে। তো ও যেহেতু মানে বাবার টাকায় যে কাজটা করছে ও নিজের টাকাতেও ওটাই করতে চায়, কিন্তু আমি তো মানে ওর মতো না, অত আমি খরচ করতে দিই না। কেননা আমাদের যেটুকু লাগবে দুইজন মানুষ বাসা বাড়িতে, আমরা যেহেতু মানে বাসা বাড়িতে বেশি খেলে কিন্তু মোটা হয়ে যায়, তো আমি বলি যে একবেলা খাবো, তো এর জন্য অত বাজার করার দরকার নাই। কিন্তু কে শোনে কার কথা, ও তো আমি বললেও শুনবে না কো, ওর যেটা ইচ্ছা হবে সেটাই করবে, কিন্তু অতটা পারে না। আমার শ্বশুরের টাকায় যা করছে আমার মানে ওর টাকাতে ও অত করতে পারে না, কেননা আমি অনেক কন্ট্রোল করার চেষ্টা করি। তো কিন্তু ওর একটা আফসোস থেকে গেছে যে ও ওরকম করে গাদা গাদা কিনতে পারে না শুধু আমার জন্য। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মাছটা রান্না হয়ে গেল, আর ও অফিস থেকে চলে আসছে, আর এসেই দেখে যে মাছকে আমি পরের দিনেই ভুনা করে ফেলছি ওর জন্য। ও তো খুবই খুশি যে তুমি মাছ রান্না করে ফেলছো, আমি তো খুবই খুশি হয়েছি যে অফিস থেকে এসে আমি মাছ ভুনা পাবো। তো এই তো আমরা দুজনে এখন খেয়ে নিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।